এসেছে দেশ, এসেছে স্বাধীনতা, কিন্তু ফিরেনি আমার বাবা। যাবার বেলায় মা কথা দিয়েছিলেন বাবা না ফিরে আসা অবধি তিনি আমাদের পাশে থাকবেন। কিন্তু এদেশের স্বাধীনতা বিরোধী চক্র আর নষ্ট সমাজপতিদের লোলুপ দৃষ্টির কারণে আমার মা সেই বাবার রক্তে কেনা স্বাধীন দেশে একটি রাত ঘুমাতে পারেনি। অবশেষে নিজেকে কলঙ্কমুক্ত করার জন্য চলে গেলেন অন্য কারোর সংসারে। কেউ কথা রাখেনি, ওহে আমার স্বাধীনতা, কেউ কথা রাখেনি। অতঃপর দাদিমার কাছে বড় হওয়া, দাদিমা দাদার জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন, দাদা করলেন বিয়ে। অবহেলায় অযত্নে দাদিমাও আমাকে ছেড়ে ওই আকাশের তারা হয়ে গেলেন। কেউ কথা রাখেনি, ওহে আমার স্বাধীনতা, কেউ কথা রাখেনি। অতঃপর দাদার কাছে বড় হওয়া, দাদা আমায় বললেন আমাকে মাথা গোঁজার ঠাঁই করে দিবেন, কিন্তু আপন চাচাদের চক্রান্তে বাবার রক্তে কেনা সেই স্বাধীন দেশের কোনো এক অন্ধকার গহ্বরে পরিচয়হীনভাবে হারিয়ে গেলাম চিরতরে, হয়ে গেলাম চিরগোলাম থেকে গোলাম। অবশেষে মামিমার সংসারে লাথির পর লাথি খেয়ে বলের মতন বাঁচতে থাকি। একদিন মামিমাকে বলেছিলাম, মামিমা গো, মাকে একটু দেখতে মন চাচ্ছে। মামিমা বলে বললেন, দূর হ কপাল পুরি, তোর মার আবার দেখতে ইচ্ছে করে? তোর মুখ দেখা যে পাপ, তোর মুখ দেখলে তোর মার সংসার ভেঙে যাবে। আমি ভাবলাম আমি এমন অপয়া, আমার মুখখানা দেখলে মার সংসার ভেঙে যাবে। তারপরেও মাকে দেখার জন্য একদিন এই পাগল মন নিয়ে পথে হারাতে হারাতে একদিন মার সেই সংসারে চলে গেলাম। গিয়ে দেখলাম মা বসে আছেন উঠানে। মা আমায় দেখে বললেন, কোথা থেকে এসেছো বাচ্চা? আমি বললাম, তিরিশ লক্ষ শহীদের রক্তে কেনা সেই বৌদ্ধ ভূমি থেকে এসেছি। মা বললেন, কি পাগল মেয়ে, কি কথা বলে না বলে, তুমি ভালো করে বলো তো তুমি কোথা থেকে এসেছ? বললাম, আমি দুই লক্ষ মা বোনের সেই সম্মান হারানো সেই টর্চার সেল থেকে এসেছি মা। উনি বললেন, কলঙ্কিনী মেয়ে, দূর হয় এখান থেকে। মনে পড়ে গেল আমার মুখ দেখা দেখাটাও পাপ। আমি বলতে পারিনি মাগো আমি তোমার মেয়ে। চলে এলাম সেখান থেকে, পথের মাঝে পথ হারিয়ে চলে গেলাম কাকিমার সংসারে। বলেছিলাম, কাকিমা গো, ওদের বাবাকে একবার বাবা বলে ডাকবো। কাকিমা বলেছিলেন, দূর হয় এখান থেকে কপাল পুরি পিচাসি, এই বয়সেই বাবাকে খেয়েছিস, এখন আমার স্বামীটাকেও খাবি? সেই থেকে আর কোনোদিন বাবা ডাকা হয়নি। অতঃপর বাল্যবীর শিকার লাথির পর লাথি খেয়ে গোলাম হয়ে বেঁচে থাকা, সেখানেও বাবা নেই, মা নেই। স্বামীর সংসারে সকল যন্ত্রণার ঊর্ধ্বে কষ্টের ঘানি টানতে টানতে কলখানার শ্রমিকের মতো সেখানে পিষ্ট হতে থাকি। আস্তে আস্তে যখন দেখি দুমুঠো ভাত খাবার একটু আয়োজন হয়েছে, তখন একদিন দেখি স্বামীটাকেও পরের সংসারে। কেউ কথা রাখেনি ওই আমার স্বাধীনতা, কেউ কথা রাখেনি।